যেই লোকটা দুনিয়াতে আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহর হুকুম অনুযায়ী চলে নাই, আল্লাহকে মানে না, আল্লাহর হুকুম অনুযায়ী চলে না, তাকে যখন প্রশ্ন করা হয় মার রাব্বুকা, তোমার রবকে, সে বলে লা আদরি, আমি জানি না। আবার যখন তাকে প্রশ্ন করা হয় ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, পাপিষ্ঠ লোকটা দুনিয়ার হায়াতের জিন্দিগিতে দিন ধর্ম অনুযায়ী না চলার কারণে সে বলে লা আদরি, আমি জানি না, জানি না। আল্লাহর নবীকে দেখাইয়া বলে মান হাযাল্লাযী বুইসা ফীকুম ওয়া ইউকালু লাহু মুহাম্মদ, এই লোকটাকে কি তুমি চিনো নাকি? লোকটা বলে না, আমি চিনি না, লা আদরি, আমি চিনি না, জানি না। তখন আসমান থেকে ঘোষণা আসে, এই লোকটা হলো নাফরমান, তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হোক। বলেন নাউজুবিল্লাহ। তখন তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হয়। আল্লাহর নবী বলেন এত সংকীর্ণ করে দেওয়া হয়, আল্লাহর নবী বলেন তার এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের ভিতরে ঢুকিয়া যায়। আল্লাহর নবী বিশ্ব নবী আম্মা জান আয়েশাকে এমনভাবে দেখাইলেন, আল্লাহর নবী এক হাতের অঙ্গুলি আরেক হাতের অঙ্গুলির ভিতরে এভাবে প্রবেশ করাইয়া আম্মা জান আয়েশাকে দেখাইলেন, আয়েশা, এক অঙ্গুলি এক হাতের অঙ্গুলি আরেক হাতের অঙ্গুলির ভিতরে যেমনভাবে প্রবেশ করেছে, নাফরমানকে যখন কবরে রেখে দেওয়া হয়, যখন সে প্রশ্নের উত্তর দিতে পারে না, জবাব দিতে পারে না, তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হয়, এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের ভিতরে ঢুকিয়া যায়, বিকট বিকট আওয়াজ করতে থাকে, মানুষ এবং জিন ছাড়া সকল মাখলুকাত তার আওয়াজ শুনতে পাই। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ। কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য হবে জাহান্নামের একটা গর্ত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দেখলে এত কান্না করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করত, ও খলিফাতুল মুসলিমিন উসমান, আপনি জাহান্নামের আলোচনা করেন, আপনি জান্নাতের আলোচনা করেন। ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি জান্নাতের আলোচনা করেন, আপনি জাহান্নামের আলোচনা করেন, কিন্তু এত কান্না করতে তো দেখি না, যত কান্না করতে দেখি আপনি কবর দেখলে।
খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবীর সাহাবায়ে কেরাম শুনো, আমি নবীর পাক পবিত্র জবান থেকে শুনেছি, কবরটা হলো প্রথম ঘাঁটি, কবরটা হলো আখিরাতের প্রথম ঘাঁটি। আল্লাহর নবীর জবান থেকে শুনেছি, যেই ব্যক্তি কবরে মুক্তি পেয়ে যাবে, যার জন্য কবরটা সহজ হয়ে যাবে, ওই ব্যক্তির জন্য অন্য অন্য ঘাঁটি সবগুলা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য হবে জাহান্নামের একটা গর্ত। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, একটা মানুষ যখন মারা যায় তাকে কবরে রেখে দেওয়া হয়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তোমরা তিনটা কাজ বিলম্বিত করিও না। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন তিনটা কাজ? আল্লাহর নবী বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো তোমরা নামাজ পড়ে নিও। ওয়াক্ত যখন হয়ে যায় তোমরা নামাজ পড়ে নিও, কারণ জানা নাই কখন জানি কার মরণ চলে আসে। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলেন, কখন কোন দেশে কখন কোথায় কে মারা যাবে কেউ জানে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যই নবীজি বলেন, তিনটা কাজ তোমরা বিলম্বিত করিও না। এক নম্বর হলো আসসালাতু আলা ওয়াক্তিহা, যখন নামাজের সময় হয়, ওয়াক্ত হয়, তোমরা নামাজটা পড়ে নাও, কারণ তোমরা কে কখন মারা যাবে তোমরা জানো না। আল্লাহর নবী বলেন, জানাজা যখন উপস্থিত হইয়া যায় তাড়াতাড়ি তোমরা জানাজা পড়ে তাকে দাফন করে দাও। তৃতীয় নম্বর হলো, সন্তান যখন বিবাহের উপযুক্ত হয়, উপযুক্ত পাত্র পাত্রী পাওয়া গেলে তোমরা বিলম্বিত করিও না, তাড়াতাড়ি তোমরা বিবাহের কাজ শেষ করো। আল্লাহর নবী বলেন, একটা মানুষ যখন মারা যায় তাকে কবরে রেখে দেওয়া হয়। কবরে রাখার পর দুইজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করে, মার রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়্যুকা। অর্থ হলো, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে। লোকটা যদি মুমিন হইয়া থাকে, লোকটা যদি ধর্মের উপর দুনিয়াতে চলে থাকে, লোকটা যদি আল্লাহর হুকুম দুনিয়াতে মেনে থাকে, লোকটা যদি রসুলের তরিকা অনুযায়ী যদি জীবন যাপন করে থাকে, তখন প্রশ্নের জবাব দিয়ে দেয়, আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ।
লোকটা যদি ধর্মের উপর চলে থাকে, লোকটা জবাব দিয়া দেয় আমার ধর্ম ইসলাম। লোকটা যদি রসুলের তরিকা অনুযায়ী হায়াতের জিন্দিগিটা কাটায়া থাকে, তাহলে সে জবাব দিয়া দেয় আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এই প্রশ্নের জবাব যখন, উত্তর যখন দিয়া দেয়, আল্লাহর নবী বলেন, না দেয় উনাদি, আকাশ থেকে একটা আওয়াজ আসে, সাদাক্তা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে। আল্লাহর নবী বলেন, শুধু এটাই নয়, যেই ব্যক্তি তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিতে পারে, আল্লাহর নবী বলেন তার জন্য ঘোষণা হয়ে যায়, ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবাসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ঘোষণা হয় ফাআফরিশুহু মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ। যখন লোকটা জবাব দিয়ে দেয় আমার ধর্ম ইসলাম, আল্লাহর নবী বলেন ঘোষণা হয় ওয়া আলবাসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরায়া দেওয়া হোক। সুবহানাল্লাহ। লোকটা যখন জবাব দিয়ে দেয় আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন ঘোষণা আসে ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দরওয়াজা তার জন্য খুলিয়া দেওয়া হোক। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তার কবরের সঙ্গে জান্নাতটাকে কালেকশন করে দেওয়া হয়, জান্নাত থেকে সুঘ্রাণ তার কবরের মধ্যে আসতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তার কবরটাকে এমনভাবে প্রশস্ত করা হয়, তার দৃষ্টি যত দূরে যায় সমপরিমাণ তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আরেকটা পাপিষ্ঠ গুনাহগারকে যখন কবরে রাখা হয়, আল্লাহর নবী বলেন তাকে যখন প্রশ্ন করা হয় মার রব্বুকা, তোমার রবকে, সে বলে লা আদরি। যেই লোকটা দুনিয়াতে আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহর হুকুম অনুযায়ী চলে নাই, আল্লাহকে মানে না, আল্লাহর হুকুম অনুযায়ী চলে না, তাকে যখন প্রশ্ন করা হয় মার রাব্বুকা, তোমার রবকে, সে বলে লা আদরি, আমি জানি না। আবার যখন তাকে প্রশ্ন করা হয় ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, পাপিষ্ঠ লোকটা দুনিয়ার হায়াতের জিন্দিগিতে দিন ধর্ম অনুযায়ী না চলার কারণে সে বলে লা আদরি, আমি জানি না, জানি না।
আল্লাহর নবীকে দেখাইয়া বলে, মান হাযাল্লাযী বুইসা ফীকুম ওয়া ইউকালু লাহু মুহাম্মদ, এই লোকটাকে কি তুমি চিনো নাকি? লোকটা বলে, না আমি চিনি না, লা আদরি, আমি চিনি না, জানি না। তখন আসমান থেকে ঘোষণা আসে, এই লোকটা হলো নাফরমান, তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হোক। বলেন নাউজুবিল্লাহ। তখন তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হয়। আল্লাহর নবী বলেন, এত সংকীর্ণ করে দেওয়া হয়, আল্লাহর নবী বলেন তার এক পাজরের হাড় অপর পাজরের হাড়ের ভিতরে ঢুকিয়া যায়। আল্লাহর নবী বিশ্ব নবী আম্মা জান আয়েশাকে এমনভাবে দেখাইলেন, আল্লাহর নবী এক হাতের অঙ্গুলি আরেক হাতের অঙ্গুলির ভিতরে এভাবে প্রবেশ করাইয়া আম্মা জান আয়েশাকে দেখাইলেন, আয়েশা, এক অঙ্গুলি এক হাতের অঙ্গুলি আরেক হাতের অঙ্গুলির ভিতরে যেমনভাবে প্রবেশ করেছে, নাফরমানকে যখন কবরে রেখে দেওয়া হয়, যখন সে প্রশ্নের উত্তর দিতে পারে না, জবাব দিতে পারে না, তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হয়, এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের ভিতরে ঢুকিয়া যায়, বিকট বিকট আওয়াজ করতে থাকে। মানুষ এবং জিন ছাড়া সকল মাখলুকাত তার আওয়াজ শুনতে পাই। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? এত সংকীর্ণ করে দেওয়া হয়, তার বুকের পাঁজরগুলো একটা আরেকটার ভিতরে ঢুকিয়া যায়, আর সে বিকট বিকট আওয়াজ করতে থাকে আর বলতে থাকে, আল্লাহ আমারে মরণ দিয়া দাও, মরণ দিয়া দাও। কিন্তু মরণ কি আর হবে নাকি দ্বিতীয়বার? শুধু এটাই নয়, আল্লাহর নবী বলেন, নাফরমানকে যখন কবরে রেখে দেওয়া হয়, যখন নাফরমান আল্লাহর প্রশ্নের জবাব দিতে পারে না, যখন প্রশ্নের জবাব দিতে পারে না, তখন তার কবরের মধ্যে আগুন জ্বালায়া দেওয়া হয়। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য হবে জাহান্নামের একটা গর্ত। আল্লাহর নবী বলেন, জাহান্নামীদেরকে, নাফরমানদেরকে যখন কবর রেখে দেওয়া হয়, তখন তার কবরের মধ্যে আগুন জ্বালায়া দেওয়া হয়। বলে এই আগুনটা কতদিন পর্যন্ত জ্বলবে? বলে কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে। অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত ওই নাফরমানের কবরের মধ্যে আগুন জ্বলতে থাকবে। অথচ তাকায়া দেখেন, ঢাকা উত্তরায় আগুন লেগেছে, যারা আগুনে পুড়েছে এদের কান্নার কারণে আকাশ বাতাস পর্যন্ত কান্না শুরু করে দিয়েছে, মানুষ হাহাকার শুরু করে দিয়েছে, পরিবার পরিজনরা কান্নায় ভেঙ্গে পড়তেছে। কিন্তু নাফরমানদেরকে যখন কবরে রেখে দেওয়া হবে, তারা যতই চিল্লা চাল্লি করুক না কেন দুনিয়ার কেউ শুনবে না। আল্লাহর নবী বলেন, মানুষ এবং জিন ছাড়া সব প্রাণীকুল মানুষগুলা, সব মাখলুকাত তাদের কান্না শুনবে, কিন্তু মানুষ শুনবে না, জিন শুনবে না। আল্লাহর নবী বলেন, নাফরমানদেরকে যখন কবরে রেখে দেওয়া হবে, আল্লাহর নবী বলেন তাদের কবরের মধ্যে সাপ ছেড়ে দেওয়া হবে, বিষাক্ত সাপ। আল্লাহর নবী বলেন ওই সাপগুলা কত বিষাক্ত। আল্লাহর নবী বলেন, কোনো একটা সাপের নিঃশ্বাস যদি দুনিয়ার জমিনে ছেড়ে দেওয়া হতো, তাহলে ওই দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত কোনো গাছপালা, তরুলতা, বৃক্ষলতা জন্মাত না। কত বিষাক্ত এই সাপগুলা তাকে দংশন করতে থাকবে। আল্লাহর নবী বলেন ওই সাপের চোখ কেমন? আল্লাহর নবী বলেন ওই সাপের চোখ হলো নীলবর্ণ, ওই সাপের হাত পায়ের অঙ্গুলি হলো লোহার চিরুনির মতো। এই সাপগুলা দংশন করতে থাকবে। আল্লাহর নবী বলেন, একবার দংশন করার ফলে সেই নাফরমান 70 গজ মাটির নিচে চলে যাবে, নাউজুবিল্লাহ। আবার তাকে তোলা হবে, এইভাবে কিয়ামত পর্যন্ত তাকে দংশন করতে থাকবে। আল্লাহর নবী বলেন এই সাপগুলা দংশন করতে থাকবে, এই সাপগুলা যখনই দংশন করবে তখন সাপগুলা বলতে থাকবে, নাফরমান, তুমি ফজরের নামাজ ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমার কবরে নিযুক্ত করে দেওয়া হয়েছে। আল্লাহ বলে দিয়েছে আমি যেন তোমাকে ফজর থেকে জোহর পর্যন্ত দংশন করতে থাকি। আবার জোহরের সময় যখন হবে ওই সাপ বলতে থাকবে, তুমি জোহরের নামাজ ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ পাক তোমার কবরে আমাকে নিযুক্ত করে দেওয়া হয়েছে, আমি যেন জোহর থেকে আসর পর্যন্ত দংশন করিতে থাকি। আবার আসরের রক্ত যখন হয়ে যাবে, আসরের সময় বলতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমার কবরে নিযুক্ত করে দেওয়া হয়েছে, কারণ তুমি আসরের নামাজ পড়ো নাই, আমি যেন আসর থেকে মাগরিব পর্যন্ত তোমাকে দংশন করিতে থাকি। আবার যখন মাগরিবের সময় হবে, এই সাপটা বলতে থাকবে, না ফরমান, তুমি তো মাগরিবের নামাজ পড়ো নাই, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাগরিবের থেকে এশা পর্যন্ত যেন তোমাকে দংশন করে আমাকে নিযুক্ত করা হয়েছে। আবার যখন এশারের ওয়াক্ত হয়ে যাবে, সাপটা বলতে থাকবে, তুমি এশারের নামাজ পড়ো নাই, এই জন্যই তোমার কবরে আমাকে নিযুক্ত করে দেওয়া হয়েছে, আমি যেন এশা থেকে ফজর পর্যন্ত তোমাকে দংশন করিতে থাকি। এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহর নবী বলেন, এই সাপটা কতটুকু লম্বা? আল্লাহর নবী বলেন, একদিন পর্যন্ত একটা মানুষ যদি দৌড়াতে থাকে, দৌড়ের ঘোড়া দিয়ে যদি দৌড়াতে থাকে, যেই পরিমাণ দূরত্ব যেতে পারে সেই পরিমাণ লম্বা হলো সাপ। আল্লাহর নবী বলেন, এই সাপটা একবার দংশন করার কারণে সে 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার তার চেহারার মধ্যে কামসা দিয়ে সাপটি আবার তাকে উঠাবে, আবার দংশন করবে, এইভাবেই চলতে থাকবে। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেন, মানুষের কবরে আযাব হয় কয়েক কারণে, তার মধ্যে তিনটা কারণ বলবো। মানুষের কবরে যে সমস্ত কারণে আযাব হয় তার মধ্যে একটা কারণ হলো নামাজ ছেড়ে দেওয়ার কারণে। আল্লাহ কোরআনে বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, তোমরা আজকে জাহান্নামে আসছো তার কারণ কি? তখন জাহান্নামীরা বলতে থাকবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি নামাজ পড়বে না, যেই ব্যক্তি আল্লাহর হুকুম মানবে না, তাকে যখন কবরে রাখা দেওয়া হয়, তার কবরের মধ্যে সাপ ছেড়ে দেওয়া হয়, তার কবরের মধ্যে আগুন জ্বালায় দেওয়া হয়, তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হয়। তাহলে বুঝলাম কবরে যে কারণে আযাব হয় এর মধ্যে একটা কারণ হলো নামাজ ছেড়ে দেওয়ার কারণে, ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার, কবরে যেই সমস্ত কারণে আযাব হয় তার মধ্যে একটা কারণ হলো চুগলখড়ির কারণে। মানে একজনের কথা আরেকজনের কাছে, স্বামীর কথা বিবির কাছে, কর্মচারীর কথা মালিকের কাছে, হুজুরের কথা মুসল্লিদের কাছে, মুসল্লির কথা হুজুরের কাছে, অর্থাৎ একজনের কথা আরেকজনের কাছে। আল্লাহর নবী বলেন, চুগলখড়ির কারণে কবরে শাস্তি দেওয়া হয়। তৃতীয় নম্বর, আরেকটা কারণে কবরে শাস্তি দেওয়া হয়, সেটা হলো অপবিত্রতার কারণে। অপবিত্রতার কারণে শাস্তি দেওয়া হয়। দুঃখজনক, দুঃখজনক, অনেক সময় নামাজের দাওয়াত দিলে বলে শরীরটা পাক নাই, বাইরে মালাকুল মউত আজরাইল কখন জানি এসে যায়, তুমি যদি অপবিত্র অবস্থায় মারা যাও অবস্থা কেমন হবে? আল্লাহর নবী বিশ্বনবী একদিন সাহাবীদেরকে নিয়ে হাঁটতে লাগলেন, হঠাৎ করে আল্লাহর নবী দাঁড়ায়া গেলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি হাঁটতেছিলেন, এখন হঠাৎ কেন দাঁড়ায়া গেলেন? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, এই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তারা এমন কি গুনাহ করেছে যেই গুনার কারণে তার কবরের মধ্যে শাস্তি হচ্ছে? আল্লাহর নবী বলেন, একজন হলো সে চুগলখড়ি করত, ফাকানা ইয়ামশি বিন নামিমা, সে দুনিয়ার হায়াতের জিন্দেগিতে চুগলখড়ি করত, অর্থাৎ একজন আরেকজনের কাছে কথা লাগালাগি করত। আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। আল্লাহর নবী বলেন, চুগলখড়ি এমন মারাত্মক একটা গুনাহ, যে ব্যক্তি এই গুনাহটা করবে, আল্লাহর নবী বলেন, সে জান্নাত পাবে তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও সে পাবে না। তাহলে চুগলখড়ির কারণে জান্নাত সে পাবে না, কবরের মধ্যে আযাব হয়। 2 নম্বর, ওই কবরওয়ালা অপবিত্রতা থেকে বেঁচে থাকতো না, মানে প্রস্রাব থেকে বেঁচে থাকতো না, উদাসীন থাকতো। লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, সে খবর রাখতো না সে পবিত্র নাকি অপবিত্র, এই কারণে তাদের কবরে আযাব হচ্ছে। তখন আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, একটা খেজুর গাছের ডাল নিয়ে আসো। সাহাবায়ে কেরাম খেজুর গাছের ডাল নিয়ে আসলেন। আল্লাহর নবী খেজুর গাছের ডালটা ফাড়লেন, দুইটা কবরের মধ্যে গেঁথে দিলেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ইহার কারণ আমরা বুঝলাম না। আল্লাহর নবী বলেন, এই দুইটা ডাল যতক্ষণ পর্যন্ত শুকনা না হবে, আমি আশাবাদী তাদের কবরের আযাব হালকা করে দেওয়া হবে।